সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা ভালো আছো, প্রত্যেকেই তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়েই আজ তোমাদের নিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তোমরা অবশ্যই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে দেখবে, কারণ বিষয়টি কিন্তু এক্সামে এসে থাকে। আমি ভিডিওটি কিন্তু তোমাদের এক্সামে লেখার মতো উপযোগী করেই তৈরি করে দিয়েছি, ঠিক আছে? অবশ্যই তোমরা একদম স্কিপ করবে না। যারা দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণীতে পড়ছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবে এবং তোমরা স্ক্রিনশট নিয়ে খাতায় নোটস করে লিখে নিতে পারো। চলো দেখি আজ বাংলা রচনা বিদ্যালয় রবীন্দ্র জন্মোৎসব পালন রচনাটি কিন্তু এসে থাকে পরীক্ষায়। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala একজন মূল্যবান সদস্য হও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি বিদ্যালয়ে রবীন্দ্র জন্মোৎসব পালন। এক নম্বরে দেখো কি আছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে বিখ্যাত জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। দুই নম্বরে, ভারতবর্ষ সহ সারা বিশ্বে তিনি বিশ্বকবি এবং কবি গুরু নামে খ্যাত। তিনি ভারতের গর্ব, ভারতের অহংকার। তিন নম্বরে, পঁচিশে বৈশাখ দিনটি তার শুভ জন্মদিন হিসেবে পরম শ্রদ্ধার সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সারা দেশে পালন করা হয়। চার নম্বরে, আমাদের বিদ্যালয়ে প্রায় এক মাস আগে থেকেই উৎসব পালনের প্রস্তুতি চলে। নাচ, গান, আবৃত্তি ও অভিনয়ের মাধ্যমে এই দিনটি পালিত হয়। পাঁচ নম্বরে, একদিন আগে স্কুল প্রাঙ্গণে একটি মঞ্চ তৈরি করা হয়। নির্দিষ্ট দিনে ঠিক সময়ে আমরা বিদ্যালয়ে হাজির হই। স্থানীয় বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে একজন সভাপতি এবং একজন প্রধান অতিথি হন। ছয় নম্বরে দেখো, শিক্ষক মহাশয়গণ রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন ও কর্ম সম্পর্কে মূল্যবান বক্তব্য রাখেন। আমরা কেউ কেউ নাচ, গান এবং আবৃত্তি করি তারই লেখা গান ও কবিতায়। সাত নম্বরে, তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। প্রচুর গান, কবিতা, গল্প, ছোট গল্প, নাটক, উপন্যাস তিনি রচনা করেছেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দে তিনি তার গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদের জন্য নোবেল পুরস্কার পান। আট নম্বরে, ছেলেমেয়েদের কাছে পড়াশোনা ভয়ের না হয়ে যেন প্রকৃতির কোলে মুক্ত পরিবেশে শিক্ষা লাভ করতে পারে, সেই জন্য তিনি বোলপুর শান্তিনিকেতনে বিদ্যালয় গড়ে তোলেন। পরবর্তীতে তা হয়ে ওঠে বিশ্বভারতী বিদ্যালয়। নয় নম্বরে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের একমাত্র কবি যার লেখা গান দুটি স্বাধীন দেশের ভারত ও বাংলাদেশ জাতীয় সঙ্গীত। দশ নম্বরে, তার জন্মদিনটিতে ভারত এবং বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শ্রদ্ধার সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয়। এগারো নম্বরে, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। আমরাও তার পায়ে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি দেই। বারো নম্বরে, সবশেষে তার লেখা একটি নাটকের অভিনয়ের মাধ্যমে এই দিনটি পালনের পরিসমাপ্তি ঘটে। বন্ধুরা, বিদ্যালয়ে রবীন্দ্র জন্মোৎসব পালন সম্পর্কে বাংলা রচনাটি এটুকুই।
ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিও এবং তোমরা অবশ্যই একটি লাইক করো, কারণ তোমাদের একটি লাইক আমার ভিডিও তৈরিতে আরও উৎসাহ দেবে, এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। এবং তোমরা যদি বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাও অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশান ফলো করবে, সেখানে দেখবে তোমরা রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপরে রচনা পাবে, সেন্টেন্স আকারে বা পয়েন্ট আকারে ছোট বন্ধুদের জন্য এবং বড়দের জন্য আমি রচনা তৈরি করে রেখেছি। অবশ্যই তোমরা সেখান থেকে রচনা দেখে নিয়ে এক্সামের প্রিপারেশান নিতে পারবে। আমি সেইভাবে পরীক্ষায় লেখার উপযোগী করেই রচনাগুলো কিন্তু তোমাদের জন্য তৈরি করি, শুধুমাত্র দেখার জন্য বা দেখার জন্য নয় যে এই রচনাগুলো তোমরা পরীক্ষাও লিখতে পারবে, সেভাবেই আমি তৈরি করি। একজন বন্ধু আমায় কমেন্ট করে জানিয়েছিল, ম্যাম আমি এই রচনাটি কি এক্সামে লিখতে পারবো? অবশ্যই পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজপাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক। আর সেখানে গেলে তোমরা ওই ভিডিওগুলো যাদের প্রয়োজন তারা সেই ভিডিওগুলো দেখে নিও। আজ এখানেই শেষ করছি, আসবো ফিরে আগামীকাল নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো, এমবি পাঠশালাকে সঙ্গে রেখো।